আমাদের কিন্তু এখন বাংলাদেশ সেই চ্যাম্পিয়ন।
এই সেই ময়না সুন্দরী নাকি? হেগে দিয়েছে। খুব ভালোবাসেন ঘোড়া নাকি?
আমার দুটি ঘোড়া কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে সেই ছোনকা দক্ষিণ পাড়া ঐতিহ্য গ্রুপ থেকে যে দুটি ঘোড়ার প্রতিযোগিতা আমি নামের ঘোষণা করেছি, ঘোড়া দুটি কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন দুটি ঘোড়া। আমি যে দুটি ঘোড়ার নামের তালিকা ঘোষণা করেছি, মিলন ড্রাইভারের দড়ি হাসরা ঘোড়ার নাম সোনার বাংলা, তার সাথে রয়েছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন সরোয়ার বড় চাপড়া ঘোড়ার নাম পাগলা রাজা। দুটি ঘোড়া কিন্তু আমি মাঠের ভিতরে দেখতে পাচ্ছি। দুটি ঘোড়া সমান সমান হওয়ার পরে আলিম ভাই আপনি ছেড়ে দেবেন। যে ঘোড়াটি প্রথম হবে ঘোড়াটি নিয়ে আমাদের মঞ্চের সামনে চলে আসবেন। দর্শক কিন্তু দেখুন আমাদের সেই মাঠের ভিতরে দুটি ঘোড়া কিন্তু একই কালার ঘোড়া চলছে ছুটে। দর্শক পাগলা রাজা কিন্তু সোনার বাংলাকে ধাওয়া করেছে। সেই পাগলা রাজা কিন্তু সোনার বাংলাকে বলছে, তুমি যতই সোনার বাংলা হও, আমি কিন্তু পাগলা রাজা তোমার পিছে ছাড়বো না, তোমার পিছে আমি ধাওয়া করেছি পাগলা ভাবে। দেখা যাক দর্শক, আপনারা হাতে তালি লাগান। চলছে প্রতিযোগিতা দর্শক সেই চাইনিজ মাঠে ছোনকা দক্ষিণ পাশে। আমি দুটি ঘোড়াই কিন্তু মাঠের ভিতরে শুভ কিন্তু আমাদের ঘোড়ার পৃষ্ঠে দাঁড়িয়ে আবারও সেই চ্যাম্পিয়ন ঘোড়ার ছোঁয়ার কিন্তু দেখিয়ে দিয়ে দিল বাংলাদেশ ইউটিউব কাঁপানোর ছোঁয়ার শুভ ঘোড়ার পৃষ্ঠে সোনার বাংলা ঘোড়ার ছোঁয়ার কিন্তু দাঁড়িয়েছিল। প্রতিযোগিতা কিন্তু চলছে দর্শক, একই কালার দুটি ঘোড়া কিন্তু ছুটে চলছে। যে সকল দর্শক আপনারা মেলাতে এসেছেন, মাঝে মধ্যে আপনারা মা বোনেরা বাড়ির দিকে খেয়াল করেন। এখন খ গ্রুপে থেকে যে দুটি এখন আমি যে তিনটি ঘোড়ার নামের তালিকা ঘোষণা করছি, খ গ্রুপ হতে মাসুর রাজশাহী ঘোড়ার নাম বুলেট, তার সাথে রয়েছে রিপু ঘোড়ার নাম চালাগুলি, দুলাল খামারকান্দি ঘোড়ার নাম সুলতান রাজা। আমি তিনটি ঘোড়াই ঠান্ডার পাশে দেখতে চাই। আলিফ ভাই, তিনটি ঘোড়া যদি সমান সমান হওয়ার পরে ঘোড়া তিনটি ছেড়ে দেবেন। তিনটি ঘোড়ার মধ্যে আমরা দুটি ঘোড়া ধরে নেব, কে প্রথম এবং কে দ্বিতীয় হয় গ্রহণ করেন।
এখন আমি যে তিনটি ঘোড়ার শুরু হয়ে গেল প্রতিযোগিতা। খ গ্রুপ থেকে তিনটি ঘোড়ার নামের তালিকা আমি ঘোষণা করেছি। ঘোড়া তিনটি কিন্তু ছুটে যাচ্ছে উত্তর দিকে। দর্শক, আপনারা মাঠের দিকে চোখ রাখুন। সামনে রয়েছে বুলেট, তার পিছে রয়েছে চালাগুলি, তার পিছে রয়েছে সুলতান রাজা। তিনটি ঘোড়া কিন্তু অত্যন্ত দৌড়ের ঘোড়া কিন্তু আমি দেখতে পাচ্ছি মাঠের ভিতরে। খ গ্রুপ থেকে তিন চক্কর খেলা হবে। আলিফ ভাই, আপনার চক্কর গুলো গুনবেন, কয় চক্কর খেলা হয়, কে প্রথম হবে কে দ্বিতীয় হবে, ঘোড়াটি আপনারা আমাদের মঞ্চে পাঠিয়ে দেবেন। খ গ্রুপের তিনটি ঘোড়া কিন্তু অত্যন্ত দৌড়ের তিনটি ঘোড়া। সামনে রয়েছে বুলেট, তার পিছে রয়েছে চালাগুলি, তার পিছে রয়েছে সুলতান রাজা। যেমনি লেখা দিচ্ছেন বা সামনে পাশাপাশি আছে, কম বেশি হয় নাই। যে সকল দর্শক আপনারা মেলাতে এসেছেন, মা বোনেরা এসেছেন, আপনাদের সলপালগুলো সাবধানে রেখে দিন। মাঝে মধ্যে মা বোনেরা আপনার অত্যন্ত দৌড়ের ঘোড়া রয়েছে আমাদের মাঠে। ভলান্টিয়ার বিন্দুদেরকে আমি বিশেষভাবে বলছি, মাঠের ভিতরে লোক বের করে দাও, আমাদের অনেক খেলা রয়েছে। দর্শক দেখুন দেখুন দেখুন, দেখার মতো প্রতিযোগিতা। হাতে তালি লাগান, হাতে তালি লাগান। কেমন হয়েছে যে আকর্ষণীয় বাইশ তাই দর্শক, যে সকল দর্শক আপনারা মেলাতে এসেছেন, ঘোড়া চলাচলের রাস্তা থেকে কমসে কম আপনারা এখন 15 ফিট ফাঁকে থাকবেন। আমাদের সেই পাহাড়ি তাজি ঘোড়া কিন্তু সেই দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম হতে এসেছে। সেই পাহাড়ি ঘোড়াগুলো কুচবিহার থেকে নিয়ে আসা হয়েছে। দর্শক, আমি যে দুটি ঘোড়ার নামের তালিকা ঘোষণা করেছি, ঘোড়া দুটি অত্যন্ত দৌড়ের ঘোড়া কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন। এগুলো ঘোড়া কিন্তু আমাদের ক গ্রুপ থেকে সেই দুটি ঘোড়ার নামের তালিকা আমি ঘোষণা করেছি। একটি ঘোড়ার নাম ঋতুর রাজা, আরেকটি ঘোড়ার নাম লাল বাহাদুর। চলছে প্রতিযোগিতা। আমি দুটি ঘোড়ার নামের তালিকা ঘোষণা করেছি। ঘোড়ার দুটির ক গ্রুপ থেকে সেই তিন চক্কর খেলা হবে। শুরু হয়ে গেল সেই ক গ্রুপ থেকে প্রতিযোগিতা। দুটি ঘোড়া কিন্তু চলছে আমাদের পূর্ব দিকে সেই মাঠে আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া কিন্তু পাহাড়ি ঘোড়া ঘাটে লড়াই করছে। একটি ঘোড়ার নাম হলো লাল বাহাদুর, তার পিছে রয়েছে ঋতুর রাজা। দুটি ঘোড়া কিন্তু অত্যন্ত দৌড়ের ঘোড়া। ক গ্রুপ থেকে সেই কুচবিহার এবং সেই মহারাষ্ট্র থেকে এই দুটি ঘোড়া কিনে আনা হয়েছে। পাহাড়ি ঘোড়া, তেজি ঘোড়া, যাই যেটাই বলুক সেটা কিন্তু আমাদের সেই সরকার দক্ষিণ পাড়া ঘোড়দৌড় প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন, সে দুটি ঘোড়া কিন্তু আমাদের মাঠের ভিতরে রয়েছে। রয়েছে লাল বাহাদুর, তার ভিতরে রয়েছে ঋতুরাজ ঘোড়াটি। দুটি ঘোড়ায় অত্যন্ত দৌড়ের ঘোড়া। তাই দর্শক, আপনারা মাঠের দিকে চোখ রাখুন, মাঝে মধ্যে মা বোনেরা আপনারা একটু বাড়ির দিকে খেয়াল রাখবেন, বাড়িগুলো ঠিক আছে কিনা। যে সকল দাদা ভাই আপনারা মেলাতে এসেছেন, মাঝে মাঝে পকেট খুলে দেখুন ভারী হচ্ছে নাকি। তালিকা ঘোষণা করছি, মিলন ড্রাইভার বাংলা রাজা ভাই, আপনাদের দুটি ঘোড়া এই প্রতিযোগিতা শেষ হওয়ার সাথে সাথে রেডি করবেন। মারুফ কিন্তু ঘোড়ার পৃষ্ঠে দাঁড়িয়ে দেখিয়ে দিল সে বাংলাদেশে একটি পৃষ্ঠে দাঁড়িয়ে ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে। সুঘাট ঘোড়া রয়েছে সরোয়ার, ঘোড়ার নাম পাগলা রাজা। ভাই, আপনাদের ঘোড়া দুটি নিয়ে সামনের পাশে চলে যান। যে ঘোড়াটি প্রথম হয়েছে ঘোড়াটি পরবর্তী যে প্রতিযোগিতায় ইন্টারন্যাশনাল ঘোড়া রয়েছে সেই মিলন ড্রাইভার দেখতে এসেছেন আমাদের সেই 3 দিন ব্যাপী ঘোড়দৌড় প্রতিযোগিতার রাস্তা থেকে কমসে কম আপনারা চলছে প্রতিযোগিতা। দর্শক দেখুন, দর্শক আপনারা মাঠ লাগান, হাতে তালি লাগান, প্রতিযোগিতা কিন্তু চলছে। দর্শক, আমাদের সেই সংখ্যা দক্ষিণ পাড়ার চাইনিজ মাঠে প্রতিযোগিতা, তার সামনে রয়েছে বাঘিনী কন্যা, তার পিছে রয়েছে বুলেট, তার পিছে রয়েছে সোনার তরী, তার পিছে রয়েছে আমাদের ডন কামরা। কিন্তু ঘোড়া কিন্তু সামনে রয়েছে বাঘিনী কন্যা, তার পিছে রয়েছে বুলেট, তার পিছে রয়েছে সোনার তরী। তিনটি ঘোড়াই কিন্তু রয়েছে আমাদের সামনে। শুরু শেষে।
ঘোড়ার নাম ইতিহাস, খুরশেদ কালিয়াকৈর, ঘোড়ার নাম সোনার তরী। ভাই, আপনাদের ঘোড়াগুলো নিয়ে ঠান্ডার বাসে চলে যান। আলী ভাই, তিনটি ঘোড়া একসাথে ছেড়ে দিও। আপনারা মাঠের দিকে চোখ রাখুন। আমি যে তিনটি ঘোড়ার নামের তালিকা ঘোষণা করেছি, সামনে রয়েছে জিয়া ভাইয়ের রকেট, তার পিছে রয়েছে রকেট ঘোড়া, জিয়া ভাইয়ের রকেট, এমদাদুল ভাই। হায় হায়, ঘোড়ার পিছে ছাড়া কাশেম কিন্তু খাড়া হয়ে দেখালো যে চ্যাম্পিয়ন একটি ছোঁয়ার, কিন্তু ঘোড়ার পৃষ্ঠে দাঁড়িয়ে আবারও পরিচালনা করলো। চলছে প্রতিযোগিতা, দর্শক মাঠ ক্লিয়ার রাখুন। আবারও সেই ঘোড়ার প্রতিযোগিতা চলবে। আমি দুটি ঘোড়ার নামের তালিকা ঘোষণা করছি। শুভ।